আজকে বাড়িতে হবে রে ভাই বোনেরা গরম ভাতের সাথে এইরকম চিংড়ি, তা আবার নদীর ফ্রেশ চিংড়ি। যা
আমার বিদেশি প্রতিবেশী আসবে দেশি খাবার খাইতে, চিংড়ি মাছ, বোয়াল মাছ, কই মাছ, ইলিশ মাছ আর হলো শাক। সে আবার যেমন তেমন শাক না, আমাদের দেশের কলাই শাক। আমি তাকে এতবার করে বলতেছি তুমি কিন্তু এগুলা খাইতে পারবে না, তার কথা সে টেস্ট করে দেখবে। লে বাবা, টেস্ট করে দেখবি।
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, তবে ঝাল লাগলে আমার কোনো দোষ নাই, এই কথা আমি বলেই নিছি রে ভাই বোনেরা।
আসসালামু আলাইকুম। আইসি বিশাল একটা ঘুম দিছি ভাই বোনেরা, ঘুম থেকে উঠছি, আর ঘুম দিতাম কিন্তু আমার প্রতিবেশী এসে এই যে কলিং বেল চাপা শুরু করছে তো বলার মতো না। সে নাকি অনেক বেশি ভয় পাইছে, কারণ হচ্ছে আগে দেখাই কেন ভয় পাইছে সেটা বলতেছি, আগে দেখাই যে আমাদের জন্য কি কি নিয়ে আসছে আমার প্রতিবেশী। চলেন, আমার প্রতিবেশী আমাকে নারকেল দিয়ে গেছে, নারকেল আমি খাচ্ছি। আর দেখেন কত লেবু দিয়ে গেছে তার গাছে।
রান্না আমার শেষই হয়নি রে ভাই বোনেরা, আমার প্রতিবেশী এসে হাজির। পরে আমি বললাম যে আমার তো রান্নাই শেষ হয়নি প্রতিবেশী, তুমি এত তাড়াতাড়ি আসলা কিসের জন্য? বলে কি আমি তো ভয় পেয়ে গেছিলাম যে তোমরা লাইট টাইট বন্ধ করে দিছো, ঘুমায় গেলে কিনা। আমি বললাম না, তোমাকে আমি খাওয়াইতে চাইছি আমার দেশি জিনিস, আর আমি ঘুমাই তাই কখনো হয়? যাই হোক, মজা করতেছিল আমার প্রতিবেশী। সে আবার বাসায় চলে গেল, বললো তুমি রান্নাটা কমপ্লিট করো, দেন আমি আবার আসবো। মানে তার যে কত ইচ্ছা আমার বাংলাদেশি খাবার খাওয়ার। আমি তো খালি টেনশন করতেছি রে ভাই বোনেরা, ওরে খাইতে গিয়ে যে কেমন ঝাল ঝাল করে আমি তো বুঝতে পারতেছি না। কারণ এই মাছগুলো সব ঝাল দিয়ে ভেজে তারপরে তো নিয়ে আসি, লবণ মরিচ হলুদ দিয়ে ভেজে নিয়ে আসি। এখন তারা খাইতে পারবে কিনা সেটা নিয়ে আমি খুবই কনফিউজ, বাট তারা খুবই এক্সাইটেড আমার এই খাবারটা খাওয়া নিয়ে। তো ভাবলাম কি লাউ দিয়ে রান্না করি।
বোয়াল মাছ যদি লাউ দিয়ে রান্না করে তাহলে খুব মজা লাগে আমার কাছে বিশেষ করে। আর কই মাছটা রান্না করব হচ্ছে বেগুন দিয়ে।
বাবারে, আর এই বেগুন নিয়ে যা কাহিনী শুরু হয়েছিল আমার এই বাড়িতে, সেটা হচ্ছে আমার মা বেগুন কাটার সময় সমান সমান করে কাটতে হবে। আমার মায়ের হচ্ছে সবজি কাটার সময়ে এক রকম হতে হবে, একটু বড় হওয়া যাবে না, একটু ছোট হওয়া যাবে না। আচ্ছা, এই রকম কেউ সূচিবায়ু হয়? আমার মা এটা হচ্ছে গান এক নাম্বার সূচিবাবু। সে যদি সবজি কাটার সময় একটু ছোট হয় বা একটু বড় হয় সেই সবজি নিতে
চায় না একদমই। দেখেন বেগুনগুলো একদম সমান সমান করে কাটছে আমার মা কাটছে। এরকম সূচিবায়ু কেউ হয় নাকি? আপনাদের ভিতরে কি এরকম কারো সমস্যা আছে নাকি? আমার বাবা এরকম কোনো সমস্যা টমস্যা নাইকো। এখন আমি করব কি, এই যে শাকগুলা, এই শাকগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, জাস্ট লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে আসছি। শাকগুলো খুবই ভালো ছিল, কিন্তু এভাবে যদি আপনারাও শাক নিয়ে আসেন বিদেশে অনেক দিন কিন্তু খেতে পারবেন। ইভেন আপনারা বাংলাদেশেও যদি এভাবে সিদ্ধ করে শাকগুলো ফ্রিজে ডিপ করে রেখে দেন তাহলে অনেক দিন খেতে পারবেন। একটা দিকে শান্তি পাচ্ছি রে ভাই বোনেরা, এই শাকই আমার আজকে সম্মান বাঁচাবে। আমি 90% ধরে নিছি মাছগুলো খেতে পারবে না কো, তো যখন মাছ না খেতে পারবে তখন আমি বলবো যে তোমরা এই শাক খাও। তো খালি খালি শাক খেতে পারবে, প্লাস হচ্ছে একটু ভাত দিয়েও খেতে পারবে।
ভাই বোনেরা, আপনারা কি দেখতে চান আমার প্রতিবেশী কিভাবে খাইলো এবং মাছ খাইতে যেয়ে তার কি ঘটলো? এটা যদি দেখতে চান আপনারা জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।